নন্দঝাড় আদিবাসী তপশিলি উচ্চ বিদ্যালয়ের দ্বিতীয় বড় সাফল্য। সুব্রত কাপ জয়ী নন্দঝাড় আদিবাসী তপশিলি উচ্চ বিদ্যালয়ের ফুটবল দল সদ্য রাজ্যের সুব্রত কাপ জয়ী হয়েছে এবং আজ এই দল ইসলামপুরে এসে পৌঁছেছে। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে জয়ী দলকে শুভেচ্ছা ও সংবর্ধনা জ্ঞাপন করা হয় ইসলামপুর মহকুমা সংস্থার পক্ষ থেকে। এর পাশাপাশি সংবর্ধনা জানানো হয় Sub Divisional Council of School Games and স্পোর্টসের পক্ষ থেকে। নন্দঝাড় আদিবাসী তপশিলি বিদ্যালয়ের পক্ষ থেকে সুব্রত কাপ জয়ী হওয়ার খুশিতে ব্যান্ড পার্টি নিয়ে ইসলামপুর শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রা ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয় এবং শহর পরিক্রমা করে ইসলামপুর বাস টার্মিনাসে এসে পুনরায় শেষ হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রুমা দাস ও কোচ চন্দন পাল এ বিষয়ে কি বললেন শুনে নেব।
আমি অত্যন্ত গর্ব এবং আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের বিদ্যালয় নন্দঝাড় আদিবাসী তপশিলি হাই স্কুল দ্বিতীয়বার এবার স্টেট চ্যাম্পিয়নশিপ পেয়েছে সুব্রত কাপ, প্রি সুব্রত কাপ ফাইনালে। এটা যে কত আনন্দের বিষয়, এটা শুধু ট্রফি জয় নয়, আমাদের প্রত্যন্ত গ্রাম্য এলাকার বাচ্চাদের যে ঐকান্তিক প্রচেষ্টা এবং নিরলস চেষ্টা, তাদের যে আশা, যে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর যে একটা মনোবল, সেই মনোবলটা এদের আছে। এবং আমি আশা করছি এবার আমরা ন্যাশনাল লেভেলে আমরা ট্রফি ছিনিয়ে আনতে পারবো। তাদের মধ্যে এই প্রচেষ্টা আছে এবং আমিও তাদেরকে কথা দিয়েছিলাম, যদি আমরা হরিয়ানাকে হারাতে পারি তবে আমরা অবশ্যই সুব্রত কাপ জিতবো ন্যাশনাল লেভেলে। এবং এখান থেকে আমি একটা বার্তা দিতে চাই, শুধু আমাদের বিদ্যালয়ের প্রত্যন্ত গ্রাম্য এলাকার মেয়েদের এই যে নিরলস প্রচেষ্টা এবং ঐকান্তিক ইচ্ছা, এটা সকল রাজ্যের সমস্ত স্কুলগুলোতে প্রতিফলিত হোক, প্রত্যেকটা বাচ্চারা আসুক, তাদের মধ্যেও আছে রাজ্য স্তরে খেলাধুলায় দেখলাম। এবং আমি চাইছি ইসলামপুরের সমস্ত ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরাও খেলায় অংশগ্রহণ করুক, তারা এগিয়ে যাক, তাদের মানসিকতার বিকাশ হোক। আমি সাফল্য কামনা করছি আমার বাচ্চাদের।
আপনার নাম?
মানে রুমা দাস, প্রধান শিক্ষিকা, নন্দঝাড় আদিবাসী তপশিলি হাই স্কুল।
আজ আসলে হ্যাঁ, আমরা এবছর 64তম সুব্রত কাপ চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলাম।
জোরে বলেন।
কলকাতায় আমরা খেলতে গিয়েছিলাম। সেখানে আমরা রাজ্য স্তরের খেলায় আমাদের নন্দঝাড় আদিবাসী তপশিলি হাই স্কুল চ্যাম্পিয়ন হয়েছে এবং এই উপলক্ষে সাব ডিভিশনাল যে স্পোর্টস কমিটি আছে এবং আমাদের নন্দঝাড় আদিবাসী তপশিলি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই বিজয়ী মেয়েদেরকে সংবর্ধনা দেওয়ার জন্যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কোথায় খেলছিল?
এটা কলকাতা স্টেডিয়ামে, সল্টলেক স্টেডিয়ামে।
বলছি কয় মানে কতদিনের খেলা ছিল ওখানে?
এটা আমরা গত 7ই জুলাই ওখানে রিপোর্টিং করেছি এবং 10 তারিখ পর্যন্ত খেলা হয়েছে, 10ই জুলাই পর্যন্ত খেলা হয়েছে।
বলছি যে এরপর ওরা কোথায় যাবে?
এরপরে ন্যাশনাল পর্যায়ের খেলায় আমাদের দিল্লিতে অংশগ্রহণ করতে হবে এবং গত বছরও দিল্লিতে হয়েছিল, এবছরও দিল্লিতেই খেলাটা হবে।
বলছি যে এই যে এতটা সাফল্য, কি বলবেন?
আসলে এই সাফল্যটা অভূতপূর্ব বলতে পারি, কেননা আমাদের প্রত্যন্ত এলাকায় নন্দঝাড় আদিবাসী তপশিলি স্কুল আপনারা জানেন সাব ডিভিশনাল টাউন থেকে অনেকটাই ভিতরে, এবং সেখানে অনেক দুস্থ ছেলে মেয়ে তারা ঠিকমতো খাওয়া পড়াও পায় না, তবুও তারা যেভাবে লড়াই করেছে এটা আমরা ভাবতেও অবাক হই। এবং প্রচণ্ড লড়াইয়ের মধ্যে দিয়ে তারা এই জয়টা ছিনিয়ে এনেছে, যেটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এবং আমাদের আশা যদি এরা আরেকটু সাপোর্ট পায়, আপনারা যদি সার্বিকভাবে সবাই তাদের পাশে একটু দাঁড়ান, তাহলে জাতীয় স্তরেও চ্যাম্পিয়ন হওয়ার আশা আমরা রাখি। গত বছরও আমরা উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ডকে হারিয়ে একটা ভালো জায়গায় চলে গিয়েছিলাম এবং এবার আশা করি আরও ভালো জায়গায় আমরা সেই কম্পিটিশানে আশা রাখি যে ফাইনাল খেলার আশা রাখি এবং সেটা পারবো, এই জোর আমাদের মানসিকতায় আছে। এবং ছেলেমেয়েদের মধ্যেও মানসিকভাবে বিরাট উদ্দীপনা প্রকাশ পাচ্ছে, তারাও ফাইনাল খেলবে বলেই তারা সেইভাবে দিল্লিতে যাচ্ছে।
কি নাম আপনার?
তপন কুমার মজুমদার।
আপনি
আমি স্কুলের ফিজিক্যাল এডুকেশন টিচার,
কোচ?
না শারীরিক শিক্ষা টিচার, খেলাধুলোর টিচার, আমি ম্যানেজার, টিম ম্যানেজার।
বললাম, কতটা খুশি আজকে?
আমরা অনেকটাই খুশি যে আমরা এতদূর যেতে পেরেছি, আর আগামীতেও যে আমরা দিল্লিতে যাব, ওখানেও চেষ্টা করবো যেন আমরা ওই ম্যাচটা চ্যাম্পিয়ন হয়ে আসতে পারি।
কার সঙ্গে খেলা ছিল তোমাদের ফাইনাল?
আমাদের খেলা ছিল দক্ষিণ দিনাজপুরের সঙ্গে।
কতটা কতটা আনন্দ লাগছে?
অনেকটাই।
এরপর কোথায় যাবে?
এরপরে দিল্লিতে যাব ন্যাশনাল খেলতে।
কতটা মানে মনোবল কতটা দৃঢ়?
অনেকটাই যে ম্যাচটা জিতে আসার চেষ্টা করব। সবাই সাথ মানে একসঙ্গে প্র্যাকটিস করছি আমরা, সবাই একসঙ্গে আছি, দাদারাও আছে, আমাদের স্কুলের টিচাররাও আছে, তাদের সহযোগিতায় যাতে আমরা ম্যাচটা চ্যাম্পিয়ন আসতে পারি, এটাই বলবো।
কি নাম তোমার?
সীতা বিশ্বাস।